আসছে আগামী সতেরো দুই দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ সোমবার আমাদের রতুলী বাজার সিএনজি স্ট্যান্ডের শ্রমিক নির্বাচন। উক্ত নির্বাচনকে কেন্দ্র করে রতুলী বাজারে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পারবেন একবারে আকাশ থেকে মাটি পর্যন্ত পোস্টার দিয়ে চেয়ে দিয়েছেন, আর প্রার্থীরা যে যেখানে পারছেন সেখানে পোস্টার বসাচ্ছেন। আমরা অনেকেই এখানে প্রার্থিতা করছেন, সম্ভবত অন্তত এগারোটা পদে সাতাশ জন প্রার্থী মনোনয়ন নিয়েছেন, সাতাশ জনে যুদ্ধ করবেন। আমরা অবশ্যই দেখব। আর আপনারা সর্বস্তরের জনসাধারণকে বলবো, আমাদেরকে অবশ্যই সার্বিক সহযোগিতা করে আমাদের নির্বাচনকে সফল সফলমণ্ডিত করবেন। ধরাও পোস্টার, ধরাও পোস্টার ধরাও। আর আমি প্রার্থীদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয়, কোনো বিশৃঙ্খলা যেন না হয় সেদিকে অবশ্যই নজর রাখবেন। এই এই কথাটা অবশ্যই গুরুত্ব সহকারে নেবেন যে এই নির্বাচনে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে সবাইকে নজর রাখতে হবে।
প্রার্থী প্রার্থী কতজন কইলা?
আর প্রার্থী হচ্ছেন মোট সাতাশ জন, এগারোটা পদে নির্বাচন হবে, এগারোটা পদে সাতাশ জন প্রার্থী নির্বাচন করবেন। তার মধ্যে সভাপতি পদে রয়েছেন দুইজন, জনাব আব্দুল জনাব আব্দুল কাদির সাহেব, আর তার পাশাপাশি প্রতিদ্বন্দ্বী হিসাবে রয়েছেন মুক্তদির আলী মুক্তন। সেক্রেটারি পদে রয়েছেন তিনজন, সেক্রেটারি পদে রয়েছেন তিনজন, সেক্রেটারি পদে রয়েছেন তিনজন, জনাব শাহাবুদ্দিন ভাই এবং সুহেল সাবেক সেক্রেটারি, আর আমাদের শামসুল ইসলাম ভাই।
ও কাদির ভাই, আসসালামু আলাইকুম ভাই। লাইভ চলে ভাই এস পি টিভি,
আর
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিছু হোকা
আসসালামু আলাইকুম ভাই।
সাংগঠনিক পদে রয়েছেন দুইজন,
আমি ভাই ভাই না মাতি মাতি মাতিলা বাদে কইম।
আপনি দোকান কইলা।
আমি আর দোকান কইতাম ভাই।
সাংগঠনিক পদে রয়েছেন দুইজন।
আমি আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের প্রতি আদাব।
ও মুরব্বি আগো, ও বৈশাখ, ও বৈশাখ
আমি সাবেক রতুলী বাজার সিএনজি স্ট্যান্ডের দুই বিভাগের সভাপতি। আবারও আমি স্ট্যান্ডে সভাপতি পদ নির্বাচন করিয়া করার ইচ্ছা করছি। আমি আপনারা সব দোয়া ও ভালোবাসা আমার লাই করবা। আর আমি এখন অসুস্থ মানুষ, আমার জীবনে লাস্ট নির্বাচন, আমি আর কোনোদিন বাঁচিয়া থাকলে নির্বাচন করতাম না। আপনারা আসলে দোয়া করবা। আমার মার্কা হইল কি চেয়ার, চেয়ার মার্কার ভোটটা দিবা। আমি যদি শ্রমিকের পাশে ফেইলও করি শ্রমিকের পাশে থাকবো, পাশও করলে শ্রমিকের পাশে থাকবো। আমার কাছ যদি আমার কোনো আমার সাধারণ শ্রমিক ভাইয়েরা কোনো ভুল কষ্ট দিয়া থাকি বা কেউরে কোনো আঘাত দিয়া থাকি, কেউরের ভাই হিসাবে, কেউরের চাচা হিসাবে, কেউরের মামু হিসাবে আমার মাফ করে দিবা। আর এখন নির্বাচনের সময় আগামী সতেরো তারিখ আমার গ্রাম নির্বাচন, আপনারা হলে আমরা সহযোগিতা করিয়া এই নির্বাচনটা সফল এবং সার্থক করার লাই সকলে একটু চেষ্টা করবা। এই বলিয়া আমি একজন পঁয়ত্রিশ বছর ধরে এই উপজেলা এবং রতুলি স্ট্যান্ডের নেতৃত্ব দিয়া আর আশা করি এখন পর্যন্ত কোনো ড্রাইভারর বা কোনো মালিকর আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারবো যে একশো টাকা আমি দুই নম্বরে করে খাইছি না। এখনও যদি কোনো মালিক, কোনো ড্রাইভার এই রতুলি স্ট্যান্ড নাই, গোটা উপজেলা বড় লেখার মধ্যে যদি কোনো সাধারণ শ্রমিকে কয় আমি তার দুইশো টাকা তারে খেজা লাগাইয়া ফেস লাগাইয়া আমি খাইছি, যদি প্রমাণ দিতে পারে তা আমি সত্তর তারিখ নির্বাচন, আজকে আমি এই নির্বাচন তো বর্জন করব। আর যদি এরা কোনো প্রমাণ থাকে না তো আমার সম্বন্ধে যাচাই বাছাই করিয়া আমি রতুলি বাজার চার বছর ছয় মাস সভাপতিগিরি করছি, এখন আবার সভাপতিগিরি আইছি। সকলের দোয়া ভালোবাসা। সতেরো তারিখ আমার চেয়ার মার্কার দোয়া করতে ভোট দিতে দোয়া করবা।
ও কাদির ভাই চেয়ার, আপনারা সবে তানোর চেয়ার মার্কাত ভোট দিবা ইনশাআল্লাহ, আমরা দোয়া করবো।
এই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব।
ধন্যবাদ কাদির ভাই। এখন বর্তমানে তাইন লেংড়াইয়া বর্তমানে পাওয়া একটু সমস্যা, তার বাদেও তাইন প্রচারণা চালাইয়া যাইরা চেয়ারর। অবশ্যই আপনারা দোয়া করবা। আর
আর এই মুহূর্তে রয়েছে আমি এই মুহূর্তে রয়েছেন আমাদের সামনে সহসভাপতি পদপ্রার্থী, যা উনার মার্কা হচ্ছে রিক্সা।
আমার এক ভাইয়ে রিক্সা ও
উনি, আমি অনুরোধ করব আপনি সামান্য কিছু বলার জন্য।
ধন্যবাদ এসপি টিভিকে আজকের এই জমজমাট রতুলি বাজার সিএনজি স্ট্যান্ডের এই নির্বাচনকে দেশ বিদেশে প্রচার করার জন্য প্রথমে ধন্যবাদ জানাই এসপি টিভি স্বত্বাধিকারী জনাব ফাহাদ চেয়ারম্যানকে। আজকের এই যে নির্বাচন ঘিরে আমরা প্রার্থিতা করেছে যে সাতাইশ জন প্রার্থী আমার সাথে রয়েছেন, ষাট জন সহসভাপতি পদে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জসিম ভাই আমার সাথে আছেন, জনাব বড় ভাই আলিমুদ্দিন ভাই, আমার জুনিয়র ছোট ভাই জনাব কবির আহমদ। সবার প্রতি শুভ কামনা, সবার জন্য দোয়া করি যেন আমরা এক এবং অভিন্ন হয়ে আমরা মাঠে কাজ করতে পারি। মহান রব্বুল আলামিন যাকে পছন্দ করবে তাকে এখানে এই শ্রমিকের শ্রমিকের উপকার যে করতে পারবে আল্লাহ তাআলা যেন তাকেই কবুল করে। আমি দীর্ঘ দুই বছর এই রতুলি বাজার সিএনজি স্ট্যান্ডের এক নম্বর সদস্য হিসাবে আমি দায়িত্ব পালন করেছি। আমার এই দায়িত্ব যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকিয়ে থাকে আমার শ্রমিক ভাইদের কাছে আমি লাইভের মাধ্যমেও এবং সরাসরি সকলের কাছে আমি এই যে সাধারণ সবাইও যে বলি মানুষ হিসাব, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষের ভুল আছে। আমার দায়িত্ব চলাকালীন সাথে আমি মানুষ হিসাবে যদি কোনো ত্রুটি বিচ্যুতি তাকিয়ে থাকে, আল্লাহর বাস্তে এটার দিকে না যাইয়া আগামী দিনে সহসভাপতি ক্যান্ডিডেট আমি, আমার মার্কা হইল রিক্সা। আপনারা আগামী সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ সোমবার এই রতুলী বাজার তেইশশো উনষাটের অন্তর্ভুক্ত সকল সদস্য এক এবং অভিন্ন হয়ে আপনারা সকাল আট ঘটিকা থেকে তিন ঘটিকা পর্যন্ত ভোট কেন্দ্রে ভোট চলবে। আপনারা সবাই ভোট দিতে আগ্রহী এবং সবাই আসবেন। এবং আমাদের যে শুভাকাঙ্ক্ষী আমাদের ব্যবসায়ীবৃন্দ রয়েছেন বাজারে, আমাদের দেশ বিদেশ থেকে যারা এই আমাদের লাইভটুকু দেখছেন এবং আমাদের এই যে ব্যালট যুদ্ধ এই দুই হাজার পঁচিশের সতেরো ফেব্রুয়ারিতে চলবে, আপনারা সবাই এসপি টিভিতে চোখ রাখবেন। সুন্দর এবং সুশীল সমাজ এখানে এই রতুলি বাজারে সর্বপ্রথম এই যে একটা নির্বাচন, এই নির্বাচন কোনোদিনও এই রতুলি বাজারে এইরকম সিএনজি স্ট্যান্ডে জাঁকজমক নির্বাচন হয় নাই। এই এই পরিপ্রেক্ষিতে আমরা যে সাতাইশ জন প্রার্থী আছি, আমাদের এক এবং অভিন্ন হয়ে আমরা সব সকলে আমরা একতা পোষণ করে, আমাদের কোনো বেঙ্গা বেজাল হাঙ্গামা কিছু নাই। আমরা যারা সুন্দর আছি এর সুন্দরভাবে আমাদের চলার আল্লাহ তাআলা তৌফিক দিত এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই এক এবং অভিন্ন হয়ে থাকতে পারি। আমাদের সতেরো তারিখ ভোট যাইব কি, কিন্তু আমরা সবাই এই এই যে রতুলি বাজার সিএনজি স্ট্যান্ডের শ্রমিক, আমরা সবাই একসাথে গাড়ি চালাইতে হবে, এক অফিসে থাকতে হবে। আমাদের একটাই দাবি, যেন আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের এই নির্বাচনটা সুন্দর এবং সফলভাবে পরিসমাপ্তি করতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব।
ধন্যবাদ ভাই। ভাই রিক্সা মার্কায় আপনারা ভোট দিবা।
আমরা সুন্দর একটি বক্তব্য বক্তব্য শুনতে পারলাম সহসভাপতি পদপ্রার্থী জনাব সোনাই আহমদ সাহেবের কাছ থেকে। আপনারা অবশ্যই একটু খেয়াল করলে দেখতে পাবেন রতুলি বাজারের চতুর্দিকে কিন্তু চতুর্দিকে উপর নিচ সব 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 জায়গায় পোস্টার ব্যানার ফেস্টুনে ভরপুর হয়ে গেছে। সৌন্দর্যটা রতুলি বাজারের সৌন্দর্যটা অলরেডি বেড়ে গেছে। আর এভাবেই যেন আগামী সতেরো তারিখ উৎসব উৎসব মুখর পরিবেশে সুন্দর সুশৃঙ্খলভাবে একটি সফল নির্বাচন তো আমরা সবাই উপভোগ করতে পারি, এটাই আমরা কামনা করি।
হ্যাঁ, তো ব্যানার নকইরা হিসাবে ব্যানার শেষ করলাম।
আর আমি আরেকটি কথা এখানে বলবো, এই মুহূর্তে অথবা পরবর্তীতে যারা এই লাইভ অনুষ্ঠানটি দেখবেন দেশ অথবা প্রবাস থেকে, সবাই সবাইকে আন্তরিক অভিনন্দন আর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি রতুলি বাজার থেকে।
মার্কা হইল রিক্সা, আমি আবারও আপনাদের সামনে আইলাম, হাজির হইলাম, আমার মার্কা রিক্সা চলে গেলাম।
আল্লাহ হাফিজ সবাইকে।
ধন্যবাদ। তো আমরা বিদায় নিলাম। আর আপনারা দেখতে পারা বাজারের চতুর্পাশে লিফলেট।
নজরুল ভাই লাইভ চলে। ও সাক্ষাৎকার লই লিছি, সাক্ষাৎকার লই লিছি। বাঘ কেন হই
রিক্সা, এখানে রিক্সা আনাচে কানাচে সব জায়গায় রিক্সা।
বন্ধু কোন পার কোন ইয়ত খাড়া হয়েছে আমার লাইভ চলে?
কথা সম্পাদক খারাপ হয়েছে বন্ধু, নয় রবা বন্ধু।
প্রচার সম্পাদক। ও ইয় কিতা মার্কা কিতা কইয়া তুমি জগনি কৌতে তারারে কইয়া তুমি টিভির মাধ্যমে।
মার্কা মার যোগ ইয়ে বাদে মাতি মাফ লাগে, বাদে মাতি এখন এখন পুষ্টার মারে।
ওকে ওকে ওকে। তো আমার ভাই যোগ লইয়া খাড়া হয়েছে, বারে আমার ও বাঘ লইয়া খাড়া হয়েছে।
বাঘের সাথে আবারও রিক্সার দেখা।
ও বাঘ লইয়া দোয়া দোয়া চাইলা তুমি,
আসসালামু আলাইকুম। আমার শ্রমিক ভাই আইন এবং আমার বাজারের যত ভাই আইন আছেন আমার লাই দোয়া করবা। আর বাগমাত বাগমার্কাত সতেরো তারিখ একটা শিল মারবা, সবর আমি দোয়া চাই। আর আসসালামু আলাইকুম।
তুমি কোন পদে?
আমি সদস্য পদ খাড়া বাঘ মার্কা।
ও বাঘ হইছে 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 বাঘ আইব আখড়া খুব ভালো দেখছো। তো অবশ্যই আমরা না আটি আটি দেখানোর চেষ্টা করলাম যে রতুলির বাজারও
ও ভাই দেখো মাছ মাছ মাছ।
ব্যানার। কিতা তুমি খাড়া হইছো নি?
ইয়া ইয়া
কৌতে কিতা খাড়া হইছো?
দক্ষ সম্পাদক কিতা বলা তুমি লাইভ করলে তুমি ইয়া আল্লাহ ফজলিয়াম ডায়েট আম ও ও দোয়া করবা সারা আমার লাগে।
মার্কা কিতা? হয় লাইট হ্যাঁ আম কইলাম যে মাইসের দোয়া বোয়া করিয়া আর ভোট দেওয়ার লাই।
আমি আমার দোয়া আছে, চা খাওয়া তো আছে। আল্লাহ আল্লাহ।
তো আমার স্বামী পাইলে দোয়া করবা তাই ন খাড়া। আপনি কিতা খাড়া নে? কিতা?
নাই না ফালাই সারা খালি আমি বাদে সব ফালাই।
ও ও বাজারও খালি দেখা যার মানে যে বা যাও খালি চাহ খাও।
হ্যাঁ।
ওই একশো
কিনে পারতি।
আল্লাহ। তো আমরা লাইভ থাকি বিদায় নিলাম। ধন্যবাদ সবাই রে।